আসসালামু আলাইকুম, মদিনা টয়ের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা মদিনা টয়ের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মদিনা টয় ইউটিউব চ্যানেলে নিত্য নতুন আপনারা খেলনা আইটেম এবং গেমিং আইটেমের ভিডিও এবং কোনো খেলনার যদি আপনারা ফিটিং করতে না পারেন সেটা কমেন্ট বক্সে জানালে আমরা আপনাদের দেখিয়ে দিব কিভাবে একটি খেলনা ফিটিং করতে হয়। এখন আজকে আমরা কমেন্টের অনুরোধে আমরা পেঙ্গুইন সেটটা এখন আমাদের আপনাদের মাঝে ফিটিং করে দেখাবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ করা হলো মদিনা টয় ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করা হলো। তো এখন বর্তমান সময়ে পেঙ্গুইন সেটটা খুব ভালো চলছে। এটা দুইটা ব্যাটারি দ্বারা চালিত এবং এটা ফিটিং করতে খুবই অনেকে ঝামেলা মনে করছে, কিন্তু আসলে এটা অতি সহজে এটা ফিটিং করা যায়। এটার মধ্যে নাম্বারিং করা আছে ওয়ান টু থ্রি ফোর এরকম সিক্স সেভেন এরকম নাম্বার দেওয়া আছে। তো নাম্বার অনুযায়ী এটা ফিটিং করতে হবে। এটা অত জটিল কিছু নয়, কিন্তু আপনি যদি একটা ঘাটেটা অন্য ঘাটে এটা ফিটিং করেন তাহলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অতি সাবধানতা অবলম্বন করে এটাকে আপনাকে ফিটিং করতে হবে। আশা করি আপনারা সুন্দরভাবে আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে যাবেন যে কিভাবে এটা ফিটিং করতে হয়। আশা করি এই এরপর আর আপনাদের এটা ফিটিং করতে ঝামেলা পোহাতে হবে না এবং অতি সুন্দর এবং সুন্দরভাবে আপনারা এটা ফিটিং করতে পারবেন। বর্তমান সময়ে পেঙ্গুইন সেটটা খুবই চাহিদা, বাচ্চারা এটা খেলে খুবই আনন্দ পাচ্ছে এবং এটা যে মানে পেঙ্গুইন সম্বন্ধে একটা সঠিক ধারণা, পেঙ্গুইনরা কীভাবে চলাফেরা করে, বরফের মধ্যে কীভাবে চলাফেরা করে, এটা একটা সঠিক এবং সুন্দর একটা ধারণা বাচ্চারা আশা করি পেয়ে যাবে। এটা খুবই সাবধানের মাধ্যমে এটা একটা সুন্দরভাবে ফিটিং করা যায়। একটু ঘাবড়ানোর কিছু নেই, একটু জটিল মনে হবে, কিন্তু আসলে যখন আপনি নাম্বারিংভাবে পার্ট টু পার্ট বসাবেন তখন অতি সহজ এবং দ্রুততার সাথে আপনি এটা ফিটিং করতে পারবেন। এবং এটার মধ্যে পতাকার সিস্টেম দেওয়া আছে এবং তিনটা পেঙ্গুইন দেওয়া আছে। আপনারা সুইচ আছে, এই সুইচের মাধ্যমে অন অফ করে আপনারা এটা অন অফ করে তারপর আপনারা এটা চালা চালাতে পারবেন। এবং উপরে পেঙ্গুইন যখন দিয়ে দিবেন তখন পেঙ্গুইনগুলো সুন্দরভাবে আপনার এটার উপর দিয়ে হাঁটতে থাকবে। আশা করি আপনি আমার ভিডিওর মাধ্যমে এটা একটা সুন্দরভাবে দেখে গেলেন যে কিভাবে একটা পেঙ্গুইন ফিটিং করতে হয়। এরকম নানা রকম খেলনার যদি আপনারা ফিটিং বা খেলনার দাম সম্বন্ধে আপনারা জানতে চান তাহলে আমার ইমো নাম্বার এবং কমেন্ট বক্সে কমেন্ট করলে আমরা আশা করি ওই খেলনার সম্বন্ধে আপনার বিস্তারিত জানার চেষ্টা চেষ্টা করব। সর্বোপরি আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং যে কোনো পরামর্শের জন্য ইমো নাম্বারে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।